দেইছে কোনো এ সব না। এই এটা তো আঙ্গ আব্বা, আব্বার এনে বইরা থইছস। আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
কি ব্যাপার, এই পচা সুদির দিনে দেখা যায়।
এ আসলেই তো ভাবিরও দুধ দেখা গেছে, বাইশটা দিকে আদি, এ বাইশটারেও দুধ দেখা গেছে।
গেন্দারে দেখা যায়। হ্যাঁ, দূর পাহাড়ের দেশে যা, গারো পাহাড়ের দেশে যা। উহু, জীবনটা নৈরাকার হয়ে গেল গা। আঙ্গুর জীবন খালি পরিশ্রমী।
কারণ লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলাম দেশ। কারণ লো টুন টুনা টুন টুন টুনা টুন টুন টুনা টুন। পাহাড়া জীবন দেখতে বিরাট সুন্দর, কিন্তু খাইটা খাওয়াটা বিরাট কঠিন। কথা নি দূরা থেকে আইছি পানি নিয়ে লাগিয়া, এটা কি আর মানুষ বুঝে? মানুষ তো মনে করে বিরাট সুখে আছি আমরা।
আমগোর জীবন যাপন খুব কঠিন। এই খড়ি আনবার যাওয়ার লাগে এই পাহাড়ের উর্ফে, পানি আনবার যাওয়ার লাগে ওই হাফ কিলো দূরাত কুয়ার ফারো। উফ, এই কিরে, মনে হয় ভাগ্য খুললা গেছে। সিলিক মারতাছে কি ওইটা? হ্যাঁ, দেখা লই, মনে হয় কোনো মণিমুক্তা। হ্যাঁ, গুপ্তধন পাই আসছি, দুঃখ কষ্ট দূর হইব। হ্যাঁ, কি এইটা? কিরে, হ্যাঁ বাজান নিন্ন। আল্লাহ, বাজান কতদিন আগে মইরা গেছে গা। এই বাজান আইরে হিল্লা বয়ে রইছে। কিরম আছো বাজান? হ্যাঁ বাজান, তোমার কথাও কো। এ বাজান আসতাছে। বালা আছো? তোমারে পাইছি। বাজান আমার আগের মতোই আছে। বাজান দূর খাইছিলা? তোমারে আমি কইছিলাম মতো থুয়ে দিবাম। আমার বাজান পাইছি আমি।
কি ব্যাপার, গেন্দার বাপ কোন শহর লাগেছে? খড়ি কাট বার আইতাছে না, বাঘে খাই নাই হারলো।
তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, কি আনন্দ কি আনন্দ পাবে মুক্তি পাবে বন্ধ। যাক, বাবা মারা গেছে কত বছর হয়ে গেল, আজকে বাবারে পাইয়া গেছি। কেউ রে দেখাইতাম না, আমি আল্লাহ আল্লাহ দেখপাম। তাড়াতাড়ি থুয়া লই যাই, খাওয়া দাওয়া পরে আগে বাজান রে বাবা দেখা লই।
কি ব্যাপার, গেন্দার বাপ মনে হইতেছে আইছে, কই গেল গা?
কেউ তো নাই, বাই করে হালাই। ও ওই যে বাজান এলা বই রইছে। বাজান দু বেচারে ভাত পাঠাইম, খাইবা?
আগো বাজান, তোমার তো হুটকি ভর্তা আর চেপা সানা ভর্তা বেড়া স্বাদ লাগতো, সেটা ফাটায়াম বাজান। মেন কতদিন ধরে খাই না, হুয়াই গেছে গা। হ্যাঁ আমার বাজান কতদিন পরে দেখলাম, লুহাই লুহাই দেখলাম, কেউ দেখাইতাম না।
কি ব্যাপার, কি লইতাছুন?
কিছু না।
খাইতেন না কোন শহরে গেছুন খড়ি কাটবার লাগিয়া? আর ওটা কি?
কিছু না, হ খাইয়াম, আইতাছি।
বাদ বারে থইছি আইন চালায়া।
হ আইতাছি, লুহাই লুহাই দেখবা। আরে বাজান, তোমার তো যার মন চাইতেছে না, আমি আল্লাহ আল্লাহ খাইবা।
এই আব্বু ওটা কার লগে কথা হইতাছে?
বাজান তুমি না খাইলে আমিও খাইতাম না, আল্লাহ আল্লাহ খাইয়ার মন চাইতাছে না বাজান, কতদিন পরে তোমারে পাইছি।
যাই মারে যে কইগা কার লগে মেন কথা হইতাছে। মা ঘর মা, ও মা কিসে হিনে যাইবে? আব্বা কার লগে কথা হইতাছে?
কি কস, কার লগে কথা কইতাছে?
আমি তো জানি না, সামনে কি মেন ধরছে ধরে কইতাছে তুমি না খাইলে আমিও খাইতাম না।
হাই রে আমার কলটা বললো কার লগে আমার লাইন কাট করতাছে।
আগে শিখা পারো না, আব্বা তোরা থইব, থইলে পরে দেখাইরা পরে ধরবা আব্বারে।
তাহলে তাই তাই তেমন লাগবো, থর লগে লগে খুঁজা বাহিরিস।
জিনু লুহাই থুই থুইয়া বাজারত একটা নতুন রুমাল বানাই লই গা, আব্বারে পেচ্ছে বুচ্ছে থুই দিবাম।
ইনুই থইছে তাহলে না, দেখি কি জিনিসটা। ও মায়া গো, এটা তো আমার একটা ছোট ভাই, এর লেগেছে না আব্বা আমার আদর করে না। মা কই? ও মা দাও, আব্বার একটা ভাই আনছে, এর লেগে তো আমার আদর করে না। দাও।
কি আর তোর ভাই এনে থইছে? তোর বাপ তো আরেকটা হাঙ্গা করে এনে থই দিছে। সর্বনাশের লাগে তো আমার আদর করে না, আমার লগে ভালো করে কথা কয় না, বাড়িত ভাত খায় না, হাতে এনে খালি ঘুরে।
আর কি আর আব্বা করছে, কি কইতাছ?
আরে তুই বুঝলি না এবা, আমি দেখতাছি এই যে দেখ তোর বাপ কি কামনা করছে রে। ও বাদিন গো আমার কি হইব রে, ও রে হাই বাদিন রে।
কাইন্দো না, আব্বা তো হাঙ্গা করছে না, এটা আমার লান ভাই লইছে আড্ডা।
ওরে তুই বুঝতেছিস না এই সংসারের মধ্যে কত কষ্ট করছি আমি। দেখ দেখ আর একটা বেরিয়ে না তুই দিছে রে, আমার কি হইব রে। সারাদিন এনু দেহে আর আদর হরে, আমি যাওয়ার লগে লগে লুহাই আসছে, আমি তো জানি না এনু আরেকটা বিয়া হইরা না থই দিছে।
আরে কাইন্দো না, ওটা তো বিয়া হচ্ছে না, ওটা আরেকটা ভাই লাই তুইছে।
আমি আর তোর মায়ের ভাত খাইতাম না, আমার কি হচ্ছে?
কি হইছে? এ তোরা মায়ের পুতে কান্দুস কে, কি হইছে?
কান্দো না কি করবো? ও এলাকা তো কই আমার আদর হয় না কি লেগা, ইনু যে আরেকটা ভাই না থদিছে এটা তো আগে জানি না।
এনে যাও নতুন বিয়া হইরা না থই দিছুন, এটা তো কইছিস না।
এ ছাতা বড়া কি কইতাছস? কি আর বাইরে না থুইছি, কি আর বিয়া হইরা না থুইছি, বুঝতাছি না তো কিছু।
এই কথা মুখ্যা এত বেশি বুঝাস কে লাগে আমারে? হাতে হাতে বলে বলে যে খালি কি একটা দেখস, ওইটার মধ্যে যে বিয়া হইরা না তুইছস, এটা তো একদিনও কইছস না আমারে।
পয়সা যদি কইলো কি রে? হ্যাঁ থুন নিমাইরা সাবার কান দিবেন কি আর বা
তোর কহলো নাতি, তোর সংসার কহলো নাতি, কথা মুখ্যা।
কি নাতি?
পচা সুদি কয় কি রে? হ্যাঁ, আমার সংসার করে নাতি বলে।
এই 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 বাড়ি মধ্যে তো হরি আটকে।
হ্যাঁ, মাইরা হারবা বেটা রে।
এই ভাবি কি হইছে?
হ্যাঁ, সারাদিন আমি পরিশ্রম করে বাঁচি না, এই পচা যদি আমার লাগে তেলং তেলং হরে।
ভাই এই যে তুমি নাইনের ভাইয়ের একটা যে বিয়া হইলা না থই দিছেন না।
মার যে ভালো কথা, কি আর বিয়া হচ্ছে চাচা? এই জন্য দেখুন, এটা আমার ছোট ভাইয়ের মতো দেখা যায় না? এ আব্বা সারাদিন এই ছোট ভাইয়ের আদর করে, আমার করে না।
দেইছে কোনো এ সব না। এই এটা তো আঙ্গ আব্বা। আব্বা ভালো আছো? আব্বা তো জোয়ান হয়ে বাইসা উঠছে, আব্বা ইনো কেমনে হিললো? ওই তোর এটা কি হচ্ছিস রে? আব্বার ইনো বইরা থইছস, আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
আই কি করছিস, কি করছিস রে?
কি কই মানে জমিন লিয়া গেলা কেউস লাগছিল দেখা, আব্বারে কব্বর তাই নিয়ে ইনো বইরা থইছস, জমিন তোকে এক ফুটাও দিতাম না। আব্বা ও ভাবে আছি টিয়া টুয়া বাড়াই।
কি ব্যাপার, তুই আমার বাজার নিয়ে নিছিস গা? ও মেলা দিন আগে জমিন লই তোর বাহের লাগে আমার বাহের কাছে দেখিয়া আব্বার তুই নিতাছস গা না? ওই যে আমার বাজান, দেখছো বাজান, সূত্র যে সূত্রই, সূত্র আর ভালো হইলো না।
হেই মিছা কথা কসকে, এনে তোর বাপ কইতে আইলো, এনে আঙ্গ আব্বা দেহি।
কি রে, এনে তো তোরে দেখা যাইতেছে, প্রথম তো আব্বার দেখছি, অন্তরে দেখা যা।
দেহি এ সর্বনাশ, এনে তো তোরও দেখা গেতাছে।
হ্যাঁ হাসাই।
ও গোলামের ভিতরে হাঙ্গা ডাঙ্গা করে হেরা 7 5 14 বুঝাইতেছে দেখি।
হ্যাঁ কি ব্যাপার, এই পচা সুতির দিনে দেখা যা,
এ আসলেই তো ভাবিরও তো দেখা গেতাছে। বাইশটা দিকে আয়া দিহি, এ বাইশটারেও তো দেখা গেতাছে।
গেন্দারেও দেখা যা। হ্যাঁ
এ সুটনিয়া আইনের দুধ দেখা যাইতেছে।
ও আব্বা, ও চাচা, ও মা, আন্না ওর সবারই তো দেখা যাইতাছে।
হদু গেন্দা তোরে দেখা যাইতেছে।
হ।
দে দে, এ হে তুই তো এই পচা সুতির দেখা যায়, দেখ।
এটা তো আমি।
এ হে তার মানে এটা আমি ও বিকল দেখতে আঙ্গর আব্বাল্লাহ না। হ্যাঁ এ হে এটা নাম কি রে?
আচ্ছা এটা যে বেরি দেখা গেতাছে, এটা তো আমার কাজে লাগবো, এটা নাম কি দিউন যা?
এ পচা সুদি তুই ক, এটার নাম কি দুন যা?
এটার নাম আয়না থই।
এ হে আসলে হ্যাঁ এটার নাম দিলাম আজকে থেকে আইনা। আমি দেখতে এইরকম, নিজের নিজেই দেখতাছি, তুই নিজের নিজে দেখ।
ওই যে কথা কইতাছে।
হ্যাঁ গেন্দা দেখছস, তোর মারে দেখ পার দে। এ হে লগে লগে রাও হরে মুখ লরে না রে, এইটাই আইনা।